ওইখান থেকে ইন্সপিরেশন পাইলাম। তারপর আস্তে আস্তে আমি অলমোস্ট আমি এখন প্রায় Bangladesh এর অলমোস্ট 15 থেকে 16টা কোম্পানিতে আমি টুকিটাকি Supply দেওয়ার চেষ্টা করতেছি আর কি, দিচ্ছি আর কি, প্রত্যেক মাসেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
খুব এগুলো কিন্তু কোনোটাই লোকাল না, সবই চাইনিজ প্রোডাক্ট, একদম চায়না থেকেই তৈরি হয়ে যে ব্যাগগুলো আসে, খুব গুড কোয়ালিটির ব্যাগগুলা। সাইকেল লাভার আছে যারা কিনা সাইকেল চালায়, জানে যে বাইসাইকেলের জন্য যে ধরনের রিকোয়ারমেন্ট গুলো লাগে, লাইক তাদের জন্য যে আপনার গিয়ার চেন, আপনার যে মিরর, প্লাস হচ্ছে যে ওয়াটার পট, সেই মেডিসিন গুলো তারা এখানে এই ধরনের একটা ব্যাগ ইউজ করে কাস্টমারকে প্রোডাক্টের সাথে দিয়ে দেয় আর কি। আজিমপুর আধুনিক নগর মার্কেট বেসিক্যালি আসলে নতুন তৈরি হয়েছে। এখানে আমি একটা অফিস আমার দরকার ছিল। অফিসে বেসিক্যালি আমার টার্গেটটা হচ্ছে কর্পোরেট Supply করা। কর্পোরেট Supply আপনারা আসবেন, আপনারা আমার দোকানে আসবেন, এটা অফিস, এসে আড্ডা দিবেন, গল্প করবেন। আমার আসলে এইখানে দোকান যখন নিলাম, আমার দোকান নাম্বার হচ্ছে 2, সেকেন্ড ফার্স্ট ফ্লোরেই আর কি, সো দ্বিতীয় তলা আর কি।
মানে দ্বিতীয় তলায়।
সো আপনারা আসবেন, এসে আপনাদের যে রিকোয়ারমেন্ট গুলো আছে আজিমপুরের আশেপাশে যারা বা এই নগর মার্কেটের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আসবেন। তাদেরকে অবশ্যই আমরা ভালো একটা রেটে তাদেরকে হোম অ্যাপ্লায়েন্সের হোম রিলেটেড যতগুলো ক্লিনিং আইটেম আছে আমরা সেগুলো আপনাদেরকে দিতে পারবো। আমি দেখেন আমরা কমন আইটেমগুলোই আমরা এখানে তুলেছি। বেসিক্যালি এগুলো আসলে আমরা অফিসে লাগে, বিভিন্ন অফিসে কিন্তু ক্লিনিং আইটেম প্রচুর লাগে। প্রত্যেক মাসে একটা big quantity corporate cleaning item লাগে, যেগুলো আমরা এখান থেকে প্রোভাইড করছি। আমরা ধরেন যেখানে টিস্যু আমরা রাখছি, বা বিভিন্ন ধরনের টিস্যু আছে, আপনার বিভিন্ন ধরনের বোর্ড ফাইলগুলো লাগে, কলমদানি থেকে শুরু করে এদিকে cleaning আইটেম Harpic, Savlon, Dettol, এইগুলো আমরা রাখার চেষ্টা করছি। আমরা এখানে রাখছি ভিক্সলের দুইটা ভেরিয়েন্টই আছে, আপনার থাইল্যান্ডের যেটা, প্লাস হচ্ছে বাংলাদেশি একটা ভিক্সল পাওয়া যায়, ক্লোরক্স আছে। খুব এগুলো কিন্তু কোনোটাই লোকাল না, সবই চাইনিজ প্রোডাক্ট, একদম চায়না থেকেই তৈরি হয়ে যে ব্যাগগুলো আসে, খুব গুড কোয়ালিটির ব্যাগগুলা, গুড কোয়ালিটির প্রোডাক্ট। এখানে আসলেই আপনারা, আমার কথা যে আপনি অনলাইনে না দেখে আপনি আসেন, আপনার পাশেই যেহেতু আমরা আছি, আপনারা আসবেন। আমাদের কাছে কিন্তু স্কুল স্টেশনারি, যাবতীয় স্কুল স্টেশনারি লাইক খাতা থেকে শুরু করে রেজিস্টার বুক, আপনার স্টেশনারি, মার্কার পেন, যতগুলো স্টেশনারি আইটেম আছে আমরা এখানে রাখার চেষ্টা করতেছি। সাথে আমরা চেষ্টা করছি গিফট আইটেম কিছু রাখার। গিফট আইটেমের মধ্যে শোপিস আছে, আমাদের কাছে ভালো ভালো গিফট ব্যাগ আছে। আমরা কিন্তু পাটের ব্যাগ তৈরি করি, আমরা খুব চ্যালেঞ্জের সহিত কাজ করি।
পাটের ব্যাগ আমাদের নিজস্ব সব পরিচিত কারখানা, আমাদের নিজেদের ভাই ব্রাদারের যে কারখানা, সেখান থেকে আমরা নিজেরা প্রডিউস করে দিই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের ব্যাগ প্রিন্টিং। আমরা স্পেশালি কিন্তু ভালো টি শার্ট প্রোডাকশন করি। আপনি দেখবেন আমাদের এখানে কিন্তু ভালো টি শার্ট আছে। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের লোগো দিয়ে কোম্পানি চাই। এখানে কিন্তু দেখেন এখানে ভালো ভালো কিছু কোম্পানির আমরা টি শার্ট তৈরি করেছি। যে এটা হচ্ছে রেড সিড একটা কোম্পানি, তাদেরকে আমরা টি শার্ট প্রোভাইড করেছিলাম। আমরা মেট লাইফের একটা টি শার্ট তৈরি করেছি, পান্ডা মার্টের আছে, আমরা ন্যানোবাস ট্রাভেলস এর কিছু টি শার্ট করেছি। তো বিভিন্ন কোম্পানির আমরা পোলো শার্ট, টি শার্ট এগুলো করে দিই, জ্যাকেট করে দিই আমরা। সাথে দেখেন আমরা বিভিন্ন কোম্পানির মগ করে দিয়েছি। হ্যাঁ, বিভিন্ন ধরনের কোম্পানির মগ আছে এবং তাদের গিফট আইটেম, গিফট বক্স যদি লাগে, লাইক ধরেন এইরকম বক্সের মধ্যে আপনার যে সামনে রমাদান আসতেছে, তো রমাদানের মধ্যে কিন্তু একটা কোম্পানির অনেকে জায়নামাজ দেয়, অনেকে তসবি দিতে পারে। এই ব্যাগের মধ্যে বিভিন্ন ধরনের গিফট রেখে তারপরে হ্যাঁ, এই ব্যাগের মধ্যে তারা গিফট গুলো রেখে তাদের ক্লায়েন্ট গুলো দেয় এবং এইখানে তারা নিজেদের কোম্পানির ব্র্যান্ডিং গুলো করতে পারে।
আচ্ছা,
আমি আবার ইভেন্টের কিছু কাজ করছি, লাইক তাদের একটা সেরিমনি হবে যেটা কিনা তাদের টোটাল এমপ্লয়ীদেরকে মধ্যে এইটা তাদের অ্যাকনলেজ করাবে আর কি। তো সেখানে আমরা তাদেরকে ছোট একটা ডেকোরেশন, একটা স্টেজ দিচ্ছি, এলইডি স্ক্রিন করে দিচ্ছি, বিভিন্ন ধরনের যে গিফট আইটেম তারা প্রোভাইড করবে সেগুলো আমরা তাদেরকে প্রোভাইড করতেছি। বিশেষ করে এখানে আমরা রাখছি কিন্তু আপনার বার্থডে রিলেটেড অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে। সেই বার্থডে বেলুন যেগুলো আপনার এখান থেকে রিটেল প্রাইজেও অনেকে নিতে পারবে এবং আমরা যদি কোনো কাস্টমার এখানে আসে তারা ভালো একটা প্রাইজে আমরা তাদেরকে অফার করতে পারি। আমরা কিন্তু প্রিন্টেড পেপার, মানে পেপার টেক ফ্রেশ বসুন্ধরার যে A4 পেপারগুলো লাগে সেগুলো আমরা সেল করতেছি। ব্যবসা আসার পিছনে একটা কারণ ছিল যে আমি যখন চাকরি ছাড়লাম কর্পোরেটে, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ছিলাম।
মানে কেন ছাড়লেন আপনি?
সেখানে হঠাৎ একদিন একটা কমিউনিকেশন আসে যে তাদের এই করোনার লাস্ট করোনার সময় যে তাদের এমপ্লয়ি রিডিউস করা চলতেছে।
আচ্ছা,
তো তখন আমার কাছে কেন ছাঁটাই চলছিল, তখন আমার মনে হলো একটা মাল্টিন্যাশনাল কোম্পানি হঠাৎ চাইলো যে তাদের এমপ্লয়ি রিডিউস করবে।
মানে তখন ছাঁটাই চলতেছিল আর কি, কোম্পানি একটু লসের দিকে ছিল। হ্যাঁ হ্যাঁ,
তখন আমার চিন্তা হলো যে না, তারা
মানে সেখান থেকে কি আপনার মনে আতঙ্ক তৈরি হয়েছিল কিনা যে আমারও যে কোনো সময় চাকরি চলে যেতে পারে?
জি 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 এরকম
তখন এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে আমার কিছু একটা করা দরকার।
কিছু একটা করা দরকার। তখন আমি start করলাম যে ঠিক আছে, আল্লাহ, ব্যবসার দিকে আমি মুভ করি আর কি।
আচ্ছা
সো আমি আমার পরিবারের সাথে কথা বলি, পরিবারও আমাকে সাপোর্ট দেয় যে ঠিক আছে ব্যবসার দিকে মুভ করা হোক। আইডিয়াটা আমার প্রথম অবস্থায় আমি নিজেই Supply চেইনে অনেকদিন কাজ করেছি, সে কি কি রিকোয়ারমেন্ট আমি কিনতাম।
আচ্ছা আচ্ছা
আমার যেহেতু 12-13 বছর আমি একদম কোর Supply চেইন নিয়ে কাজ করেছি, আমি মার্কেটে চিনতাম খোদ কোথায় প্রোডাকশনটা পাওয়া যায়, কোন জায়গায় গেলে পারে অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যায়, কোথায় কি আছে, এগুলো আমি সোর্স মার্কেটটা আগে স্টাডি করেছি তখন।
আচ্ছা, হ্যাঁ, হুম
চাকরি থাকা অবস্থায়, প্লাস হচ্ছে যে আমি নিজেও প্রচন্ড ঘোরাঘুরি করতাম। আমি ইভেন্টে বিভিন্ন আমি অলরেডি Bangladesh এ কয়েকটা ভালো ব্র্যান্ডের ইভেন্টের কোম্পানির সাথেও কাজ করেছি। সেখানে কাজ করে আমার একটা অভিজ্ঞতা হয়েছিল। তারপরে আমি আসলে যখন সোর্স মার্কেটটা যখন জানলাম, তখন নিজেকে একটু ইয়ে মনে করলাম যে ঠিক আছে, এখন আমি ব্যবসা করতেই পারি।
মানে আপনার চাকরি যখন করতেছিলেন তখনই এই অভিজ্ঞতাটা আপনার অর্জন হয়েছে।
অভিজ্ঞতা অর্জন করেছি আর কি।
আপনি পারচেস ডিপার্টমেন্টে ছিলেন তখন?
জি, পার্সেস ডিপার্টমেন্টে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার মানে চেনা জানা ছিল যে কোন জায়গায় কোন আইটেমটা পাওয়া যাচ্ছে।
কোন জায়গায় কোন আইটেম, এটা আমার ভালো একটা স্টাডি হয়।
আপনি প্রথম যে এখন মাল Supply দিলেন, এটা কি আপনার নিজে যে অফিসে জব করতেন সেখানে নাকি অন্য কোথাও?
না, আমি তখন ওখানে start করতে পারি নাই। আমি প্রথম অবস্থায় start করেছিলাম মেট লাইফ নামে, আপনারা জানেন আমেরিকান ইন্স্যুরেন্স একটা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আমি যে ওইখানে আমি প্রথম আমার প্রথম ব্যবসায় শুরু করি টি শার্ট Supply দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কিভাবে অফার করছিলেন তাদের?
হ্যাঁ, পোলো শার্ট, তাদের একটা ইভেন্টের জন্য পোলো শার্ট লাগবে। তাদের অফার, তাদের বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট আসে। আমার এক পরিচিত ভাইয়ের মাধ্যমে জানলাম তারা টি শার্ট লাগবে তাদের ইভেন্টের মাধ্যমে, ইভেন্টের জন্য। আমি তখন এটার খোদ মার্কেট যেহেতু জানতাম, তখন আর Supply চেইন একটা সমস্যা থাকে, ব্যাট মানে কোম্পানির ট্রেড লাইসেন্স, বিন, টিন এইগুলো আপডেট থাকতে হয়। তো আমি যখন ব্যবসা start করি তখন আমি এইগুলো পেপারস, ডকুমেন্টস যেগুলো লাগে কোম্পানির জন্য, একটা পারচেজের জন্য যে ডকুমেন্টগুলো লাগে, আমি আগে ওইগুলো এস্টাবলিশ করি, দেন আমি এইটা start করি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সো ওইখান থেকে ইন্সপিরেশন পাইলাম। তারপর আস্তে আস্তে আমি অলমোস্ট আমি এখন প্রায় Bangladesh এর অলমোস্ট 15 থেকে 16টা কোম্পানিতে আমি টুকিটাকি Supply দেওয়ার চেষ্টা করতেছি আর কি, দিচ্ছি আর কি, প্রত্যেক মাসেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে 15টা 16টা কোম্পানির সাথে আপনি এখন অ্যাডজাস্ট আছেন, জয়েন আছেন আর কি।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, এখন জয়েন আছি আমি, বিভিন্ন কোম্পানিকে দিচ্ছি। আমি এই আমার স্টোরে যেমন এগুলো রাখছি, যেমন ধরেন আপনার সিকিউরিটি জন্য যে ধরেন এই মার্কেট যখন আসলাম তখন তালাগুলো রাখার চেষ্টা করলাম যে প্রত্যেকের দোকান নিচ্ছে, তাদের ভালো ভালো তালা লাগবে। হ্যাঁ, আমি খুব ভালো ব্র্যান্ডের তালা রাখার চেষ্টা করেছি। সাইকেল লাভার আছে যারা কিনা সাইকেল চালায়, জানে যে বাইসাইকেলের জন্য যে ধরনের রিকোয়ারমেন্ট গুলো লাগে, লাইক তাদের জন্য যে আপনার গিয়ার চেন, আপনার যে মিরর, প্লাস হচ্ছে যে ওয়াটার পট, এভরিথিং আমি এখানে রাখার চেষ্টা করছি। ওই যে পাম্পার গুলো রাখার চেষ্টা করছি, হেলমেট আছে সাইকেল ইয়েদের, গার্ড আছে, নি গার্ড আছে, বিভিন্ন ধরনের মেয়েদের ছেলেদের সিট গুলো আছে। হ্যাঁ, এখানে আসলে এখানে তারা রিটেল প্রাইস এখান থেকে নিয়ে নিতে পারবে আর কি। আমরা ফুড ক্যারিং ব্যাগ তৈরি করি। এটা যদিও একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা প্রোডাক্ট, এটা আমরা তৈরি করে দিই সাব কন্ট্রাক্টর হিসেবে।
আচ্ছা আচ্ছা,
এটা বেসিক্যালি হচ্ছে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তাদের যে ভালো ভালো যে মেডিসিন গুলো আছে, সেই মেডিসিন গুলো তারা এখানে এই ধরনের একটা ব্যাগ ইউজ করে কাস্টমারকে প্রোডাক্টের সাথে দিয়ে দেয় আর কি। যেগুলো একটু একটু হাইজেনিক মেনটেন রাখার জন্য, প্লাস হচ্ছে লাইক ধরেন খুব হাই লোডেড, খুব দামি প্রোডাক্টগুলো ওরা এই বক্সগুলো তৈরি করে ভিতরে যে ধরনের পেপার ইউজ করে, ফয়েল পেপার দিয়ে এগুলা দিয়ে একবারে প্যাকেটটা দিয়ে দেয়।
ফয়েল পেপার দেখে মানে আমরা এটা ফার্স্ট এইড বক্স হিসাবে ধরতে পারি।
বিশেষ করে ফার্স্ট এইড বক্সও ধরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেসিক্যালি ঠান্ডা গরম রাখার জন্য অনেক ইয়েগুলো ব্যবহার করে। এটা আমরা তৈরি করেছিলাম, এটা আমাদের একটা চ্যালেঞ্জের কাজ ছিল।
আচ্ছা আচ্ছা,
প্রায় 2500 পিস মতো আমরা তৈরি করতে হয়েছে।
2500 পিস।
হ্যাঁ, সাব কন্ট্রাক্টর হিসাবে আমরা এটা করে দিই। বিভিন্ন কোম্পানির এগুলো কিন্তু লাগে। আমরা কিন্তু বিভিন্ন ধরনের যে ওয়ালেট গুলো লাগে, লাইক ধরেন যে লেদার ওয়ালেট গুলা, এটা একদম ব্র্যান্ডিং করে আমরা তাদের লোগো খোদাই করে এখানে আমরা দিতে পারি,
মানে আপনাদের যে কোম্পানি অর্ডার দিবে তারা যেরকম চাবে সেরকম আপনারা খুদাই খুদাই করে দিতে পারবে।
তাদের লোগো খোদাই করে তাদেরকে দিই। আর এখানে স্টেশনারি বেসিক্যালি ভাই রাখার উদ্দেশ্য ছিল একটাই, যে এখানে যেহেতু আমাদের পাশেই স্কুল আছে, স্কুলগুলো আছে, তাদের স্টুডেন্টরা যাতে তাদের স্টেশনারি গুলো এখানে খুঁজে পায় স্বল্প মূল্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাই। এই কারণে আমরা বিভিন্ন ধরনের স্টেশনারি এখানে রাখছি। স্টেশনারি আছে, কলম আছে, খাতা, যে একটা দেখেন ভালো একটা পেন্সিল, মানে রং পেন্সিল, এগুলো কিন্তু খুবই ভালো। হ্যাঁ, গুড কোয়ালিটি। এটা কিন্তু মানে এক্সট্রা করে কাটতে হয় না। হ্যাঁ, শুধু সুতা বারবার ওয়ান করলেই এটা আস্তে আস্তে ইয়েগুলো, এটা যারা ইউজার তারা অবশ্যই এটা ভালো জানে। বাচ্চাদের জন্য কিন্তু এই আইটেমটা খুব অনলাইনে খুব ভালো ইয়ে হয়েছে, যেটা কিনা দুইটা মাইক্রোফোন দিয়ে বাচ্চারা বেশ ইয়ে কথা বলে,
মানে গান টান করলে, কবিতা বললো, ইয়া।
গান করতে পারে, কবিতা বলে, নিজেরা কবিতা বলতেছে। দুইজন খুব সুন্দর দুইটা মাইক্রোফোন দিয়ে এটা অপারেট করতে পারে। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডল আছে, বিভিন্ন ধরনের বটল গুলো আপনি দেখতে পারবেন। এই বটল গুলো কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে এখানে সেল করি, যেগুলো যে সামনে গরম আসবে তখন কিন্তু একটা ফিল, লুক ফিল, একটা মজা আছে আর কি। নিত্য প্রয়োজনীয় বা গিফট আইটেম হিসাবে ধরেন আপনার কারোর বাসায় নেল কাটার লাগছে, আমরা কিন্তু স্পেশালি একটা নেল কাটার রেখেছি, যেটা বাচ্চা ইয়েদের জন্য, যারা কিনা একটু মুরব্বী, চোখে একটু কম দেখতে পায়, তাদের জন্য কিন্তু ম্যাগনিফাইং গ্লাস সহ একটা নেল কাটার মার্কেটে আসছে, যেটা আমরা সংগ্রহ করেছি। এটাও এখানে পাওয়া যায়। এখানে দেখলে আপনার নখটা একটু বড় দেখা যায় এবং সে খুব সহজ, মানে সহজেই তার কারো হেল্প ছাড়াই এটা সে তার নখ কাটতে পারে আর কি। এই প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। প্লাস হচ্ছে যে এখানে র্যাপিং করে প্রোডাক্ট রাখার জন্য, কাউকে গিফট করার জন্য আছে, বিশেষ করে বার্থডে আইটেম এগুলো পারবে। আর আমি তো আগেই বলেছি অফিস স্টেশনারি আমরা দিই
তারপর ইয়া রাকিব ভাই আমাদের বলেন, মানে আপনার যে ব্যবসা করেন এখানে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা যে আপনি মানে কাস্টমার আপনাকে অর্ডার করছে কিন্তু মালটা ডেলিভারি গ্রহণ করতে অনীহা সৃষ্টি করছে কিংবা কোনো রকম ঝামেলা হয়েছে এরকম?
না, আল্লাহর রহমতে এই ধরনের ইয়ে হয় নাই। বাট আমার একবার হয়েছিল কি, আমি একবার পাটের ব্যাগ তৈরি করে দিয়েছিলাম একটা ইয়ে কোম্পানিকে, প্রায় আপনার 2500 পিসের মতো একটা কাস্টমারকে 2500 পিসের পাটের ব্যাগ তৈরি করে দিই, যেটাই আমরা খুব একটা বড় প্রবলেমের মধ্যে পড়েছিলাম, সেইটা আমরা আমার যেহেতু খোদ মার্কেট অনেকগুলোর সাথে পরিচয় ছিল, একটা ভেন্ডর আমার চয়েসের সমস্যা হয়েছিল, তাদের একটা ইয়ে ছিল, কিন্তু আমি ক্লায়েন্টের কমিটমেন্ট একদম অন টাইমে, যেহেতু তারা একটা ইভেন্ট ইউজ করবে, অন টাইমে তাদের এটা দিয়ে তাদেরকে প্রোভাইড করেছে।
আচ্ছা আচ্ছা, মানে টাইম মতো ডেলিভারি দেওয়া নিয়ে একটা অনিশ্চয়তা ছিল আপনার।
সেই টাঙ্গাইলে টাইম হতে অনিশ্চয়তা ছিলাম, কিন্তু আমরা সেটা ওভারকাম করেছিলাম আর কি। হ্যাঁ, ওই ভেন্ডরকে না দিয়ে আমরা পরে আর একটা ভেন্ডর খুব আমরা রাত দিন চেষ্টা করে ওই প্রোডাকশনটা তাদেরকে আমরা প্রোভাইড করি। হ্যাঁ, সেই টাঙ্গাইলে গিয়ে তাদের অফিসে গিয়ে দেশে, এবং সে খুব হ্যাপি হয় আমাদের প্রতি। হ্যাঁ, আমরা ক্যালেন্ডার করে দিচ্ছি প্রত্যেক ইয়ারে ক্যালেন্ডার, লিফলেট, ফ্লায়ার, হ্যাঁ, ব্রুশিয়ার, এগুলো আমরা তৈরি করতেছি। আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস আছে, সেখান থেকে আমরা এটা তৈরি করে দিচ্ছি। আমরা দেখেন, আমরা অফিস স্টেশনের অফিসের মধ্যে রাখছি আমরা ধরনের ক্লিনিং আইটেম যেগুলো থাকে সেগুলো আমরা এখানে রাখার চেষ্টা করছি। বাচ্চাদের পেন্সিল বক্স, আঠা, বিশেষ করে এখানে দেখেন তেলা পোকার জন্য যে চকটা, সেটাও আমরা রাখি। আমরা আসলে চেষ্টা করছি একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো সেগুলোও যেন একটা কাস্টমার এসে তার চয়েস মতো নিয়ে যেতে পারে। হ্যাঁ, যখন কিনা কাস্টমারের একটা রিকোয়ারমেন্ট আমাদেরকে ন্যস্ত করে দেয়, তার মানে আমি একদম ধরে নিই যে এই ক্লায়েন্ট আমার উপর ডিপেন্ডেবল, তো তার যে একটা টাইম ফ্রেম আছে সেই টাইম ফ্রেম এবং প্রাইসে যে আমার উপর ডিপেন্ড করছে, তার মানে ওইটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। আমি তখন প্রায়োরিটি লিস্ট করি, দেখা গেলো যে একটা ক্লায়েন্ট আমি কাজ করতেছি, তখন আরেকটা ক্লায়েন্টটা তার রিকোয়ারমেন্ট থাকবে। যেহেতু আমি 8-10টা ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকতেই পারে, থাকবে, আসবে। তখন আমি প্রায়োরিটি সেট করি, আমি তখন কথা বলে নিই যে ভাই আপনার এটা কবে লাগবে, কি বৃত্তান্ত। তখন আমরা যেমন আমরা এখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে একদম সারা Bangladesh এ ডেলিভারি করি। যেমন আমরা কিছুদিন আগে একটা সিড কোম্পানি আছে, তাদেরকে আমরা বগুড়ায় বিভিন্ন সিলিং মেশিন দিলাম, তাদেরকে ব্যাক ক্লোজার মেশিন দিয়েছি, তাদেরকে হ্যান্ড প্লেট মেশিন দিয়েছি, হ্যান্ড লিভার যে মেশিনগুলো আছে এগুলো আমরা তাদেরকে প্রোভাইড করি। আমাদের বিভিন্ন সোর্স আছে, যেগুলো আমি সোর্সগুলোকে কাজে লাগিয়ে ঢাকার বাইরেও আমরা সেটা ডেলিভারি করি। অ্যান্ড কর্পোরেটে একটা প্রবলেম যেটা ব্যবসায়ীদের ক্ষেত্রে একটা সমস্যা থাকে যে লিকুইড মানি। তো লিকুইড মানির ক্ষেত্রে এখন দুই ধরনের ইয়ে থাকে, যেগুলো আপনারা যারা নতুন ব্যবসায়ী হিসাবে আসবেন তাদেরকে একটা ইয়ে থাকে, যারা পয়সা দিতে চায় না, কর্পোরেট ক্লায়েন্ট গুলো প্রথমে পয়সা দিতে চায় না, আপনার উপর রিলায়েবল হতে চায় না। তো সেক্ষেত্রে আপনাকে আসলে কিছু লিকুইড নিয়ে আপনাকে নামতে হবে মার্কেটে, যেটা, এবং আপনাকে সেই ধরনের ক্লায়েন্ট বেছে নিতে হবে যাদের কাছ থেকে আপনার পেমেন্টটা নিশ্চয়তা পাবেন আর কি। কারণ আমরা যারা ছোট ব্যবসায়ী আছি তাদের কিন্তু একসাথে যখন 8-10টা ক্লায়েন্ট আপনি সার্ভ করতে যাবেন তখন কিন্তু পেমেন্ট একটা বিগ গ্যাপ হিসাবে কাউন্ট হয় আর কি। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে ব্যবসা করতে হবে। সার্ভিস আগে দিতে হবে। হ্যাঁ, সার্ভিস প্রথম অবস্থায় আপনি রাখবেন যে সার্ভিস আপনাকে দিতেই হবে যেভাবেই হোক। হ্যাঁ, রাত দিন কষ্ট করে
মানে এই ব্যবসা করতে হলে তার কমিটমেন্ট ঠিক রাখতে হবে, টাইম মতো আপনার।
এক্স্যাক্টলি, হ্যাঁ, কমিটমেন্ট না থাকলে কিন্তু এই Supply Business আসলে আপনি ব্যবসা করতে পারবেন না, এটা হচ্ছে মেইন কথা। তা আমার যে লোকবল সেট আপ আছে, আমরা মোটামুটি ধরেন আমাদের আউটসোর্সে 8 থেকে 10 জন লোক কাজ করে, যারা কিনা বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটে ঘুরে বেড়াচ্ছে আর কি। হ্যাঁ, কোন জায়গায় কোন স্টক আসতেছে, কি আসতেছে, সেটা আমাকে আপডেট দিচ্ছে। আমি তাদের কাছ থেকে সারাদিন আপডেট নিচ্ছি এবং আমি ক্লায়েন্টকে সেই প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি যে এই প্রোডাক্টটা আপনার লাগবে কিনা। আমি ক্লায়েন্টের মোটিভ বুঝি, তার বিজনেসটা কি, সেই বিজনেসের উপর ডিপেন্ড করেই আমি তাদেরকে প্রোডাক্ট সাজেশন দিই যে ভাই এই প্রোডাক্টটা নতুন আসছে, আপনি এটা ইউজ করবেন কিনা আর কি। হ্যাঁ, তখন তারা এটা নিয়ে অ্যানালাইসিস করে করে আমাকে চাইলে তারা অর্ডার করে অথবা অর্ডার করে না আর কি। তো আসবেন, আপনারা আসবেন আমাদের অফিসে আসবেন।
আপনার অফিসে আসার ঠিকানাটা বলেন আমাদের।
আমার অফিস হচ্ছে আজিমপুর বাস স্ট্যান্ড মোড়ে এসে আজিমপুর আধুনিক নগর মার্কেট, এই মার্কেটের দোতলায় রিল্যাক্স মার্ট সব,
মানে এটা কোন Azimpur? Azimpur new market?
Azimpur new market. হ্যাঁ, ম্যাটানি রোড যেটা আছে এখানেই একদম ছয়তলা একটা নতুন সিটি কর্পোরেশন মার্কেট করেছে, এটা নাম আধুনিক নগর মার্কেট। আমার শপ নাম্বার 2 এবং first floor, Relax Mart and Distribution. Basically distribution নামটা দেওয়ার উদ্দেশ্য যে আমরা সব মানে যেহেতু ঢাকার বাইরে এবং কর্পোরেট সার্ভিস দিই, সো আমরা এটা ডিস্ট্রিবিউশন হিসাবে কাউন্ট করছি। আমরা বিভিন্ন প্রোডাক্ট আমরা নিজেরাও এলসির মাধ্যমে প্রোডাক্টটা আনি, আমাদের একটা গোডাউন আছে, সেখানে আমাদের প্রোডাক্ট থাকে। আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসাও করতেছি আর কি। সো আসবেন আমাদের অফিসে, shop number 2, Relax Mart and Distribution. আমরা চাই কাস্টমার রিল্যাক্সে থাকবে, আমরা থাকবো হচ্ছে তাদেরকে হ্যাপি করার আর কি। হ্যাঁ, এই কারণেই আমি কোম্পানিটার নাম দিয়েছিলাম রিল্যাক্স মার্ট। রিল্যাক্স থাকতে হবে।